স্বয়ংসেবক সংঘের কার্যকর্তা বিকাশ বর্গ একরের পরিসমাপ্তি। আগরতলার খয়েরপুরের পূর্ব চাম্পামুড়াস্থিত সেবাধামে অনুষ্ঠিত 20 দিন ব্যাপী এই বিকাশ বর্গকে কেন্দ্র করে সংশ্লিষ্ট স্বয়ংসেবকদের মধ্যে উল্লেখযোগ্য উৎসাহ ও সাড়া পরিলক্ষিত। গত 18 মে থেকে রাজধানী আগরতলার খয়েরপুরের পূর্ব চাম্পামুড়াস্থিত সেবাধামে শুরু হয়েছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তা বিকাশ বর্গ এক। সংঘ চালক ডক্টর উমেশ চক্রবর্তীর উপস্থিতিতে কার্যকর্তা বিকাশ বর্গের সূচনা হয়েছিল। এই বিকাশ বর্গ একে যোগ দিয়েছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সভাপতি মোহন ভগবত। এই কার্যকর্তা বিকাশ বর্গ একে যোগ দিতে গত 23 মে রাজ্যে আসেন মোহন ভগবত এবং 28 মে তিনি রাজ্য ত্যাগ করেন। এর মধ্যে ব্যাপক সাড়া জাগিয়ে শুক্রবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 20 দিনের কার্যকর্তা বিকাশ বর্গ একের পরিসমাপ্তি হল। মোট 142 জন শিক্ষার্থী, 30 জন শিক্ষক, 41 জন ব্যবস্থায় অংশগ্রহণ করেন। মণিপুর, অসম, মেঘালয়, অরুণাচল এবং ত্রিপুরার ছাত্ররা এই কার্যকর্তা বিকাশ বর্গ একে অংশগ্রহণ করেন। উল্লেখ্য, গোটা দেশে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মোট 14টি কার্যকর্তা বিকাশ বর্গ অনুষ্ঠিত হওয়ার বিধি প্রযোজ্য। এর মধ্যে পূর্ব চাম্পামুড়াস্থিত সেবাধামে অনুষ্ঠিত হয়ে গেল কার্যকর্তা বিকাশ বর্গ এক। শুক্রবারের সমাপ্তি অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট ব্যবসায়ী রতন দেবনাথ। বর্গ কার্যবাহ হিসাবে উপস্থিত ছিলেন ক্ষেত্র সহ শারীরিক প্রমুখ সঞ্জয় দাস। বর্গে বৌদ্ধিক প্রদান করেন অসম ক্ষেত্রের ক্ষেত্র প্রচারক বশিষ্ঠ বুজর বড়ুয়া। সমাপ্তি অনুষ্ঠানে মুখ্য অতিথি রতন দেবনাথ নিজ ভাষণে বলেন, প্রত্যেক মানুষের জীবনের উপার্জনের একটি অংশ সমাজের জন্য ব্যয় করা উচিত। বশিষ্ঠ বুজর বড়ুয়া ভারত শব্দের অর্থ ব্যাখ্যা করে বলেন, ভা শব্দের অর্থ হল জ্ঞান এবং রত শব্দের অর্থ হল প্রদানকারী। সর্বোপরি ভারত শব্দের অর্থ ব্যাখ্যা করে বশিষ্ঠ বুরজ বড়ুয়া ভারতকে জ্ঞান প্রদানকারী রাষ্ট্র হিসাবে আখ্যায়িত করেন। গোটা বিশ্বকে মানবিক মূল্যবোধ সম্পন্ন জীবনশৈলীর জ্ঞান প্রদান করাই ভারতের উদ্দেশ্য বলে তিনি জানান। তিনি আরও বলেন, ভারতের মুনি ঋষিগণ গোটা বিশ্বকে শাস্ত্রের দীক্ষায় দীক্ষিত করেছেন। তিনি গুরুত্ব সহকারে বলেন, পাশ্চাত্য সভ্যতার কাছে গোটা বিশ্ব হলো একটি বাজার, কিন্তু ভারতের কাছে গোটা বিশ্ব বাজার নয়, বিশ্ব হলো আত্মীয়। নর থেকে কিভাবে নারায়ণ হওয়া যায়, ভারতীয় সমাজ ব্যবস্থা সে ভাবনায় ভাবিত। কিন্তু পাশ্চাত্য সভ্যতা বস্তুবাদী চিন্তায় মগ্ন হয়ে ভারতীয় দর্শনের সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করছে বলেও তিনি তাৎপর্যপূর্ণ অভিমত ব্যক্ত করেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তা বিকাশবর্গ একের সমাপ্তি অনুষ্ঠানে সংগঠনের পতাকা অবনমন ক্ষেত্রে বৃষ্টি আংশিক বিঘ্ন সৃষ্টি করে, তবে একাগ্রতা ও নিষ্ঠাস্বরূপ সেই বৃষ্টি ছিল স্বয়ংসেবকদের কাছে উপেক্ষিত।
সর্বোপরি রাজধানী আগরতলার খয়েরপুরের পূর্ব চাম্পামুড়াস্থিত সেবাধামে শুক্রবার ব্যাপক সাড়া জাগিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 20 দিনব্যাপী কার্যকর্তা বিকাশ বর্গ একের পরিসমাপ্তি হল। এই কার্যকর্তা বিকাশ বর্গকে ঘিরে শুধু স্বয়ংসেবকদের মধ্যেই নয়, স্থানীয় এলাকাবাসীর মধ্যেও উল্লেখযোগ্য সাড়া ও উৎসাহ পরিলক্ষিত। Bureau report, news Vanguard.